রাব্বিহি ওয়া হুয়া সাজিদ। একটা বান্দা যখন সিজদার মধ্যে যায় তখন সে আল্লাহ তাআলার অনেক কাছাকাছি চলে যায়, আল্লাহর অনেক কাছাকাছি চলে যায়, আল্লাহর অনেক কাছাকাছি চলে যায়। বলেন আল্লাহু আকবার। সিজদার মধ্যে পড়ে আছে, আল্লাহ তাআলা কুদরতি হাত দিয়ে বান্দারে নিস্তেছে, পুষতেছে, আর বান্দা বলতেছে সুবহান রাব্বিয়াল আলা। এটার মতো মজা দুনিয়াতে আর কি আছে? আপনি কোন জায়গার মধ্যে গিয়ে সিজদা দেন? মাজারের মধ্যে কেন আপনি গিয়ে সিজদা দেন? আমার আল্লাহ এগুলো সহ্য করতে পারবে না। মাজারের মধ্যে সিজদা দিবেন না, কোন পীরের পায়ের মধ্যে সিজদা দেওয়া জায়েজ নাই। আপনারা কোরআন হাদিস পড়েন, জানেন, ওলামায়ে কেরামদের কাছ থেকে জানেন। আল্লাহ রাসূল সহিহ বুখারীর মধ্যে বর্ণনা আছে, আল্লাহ রাসূল বলেছেন, লাউ কুনতু আমুরু আহাদান লিআন ইয়াসজুদা লিআহাদিন লাআমারতু নিসা আন ইয়াসজুদনা লিআজওয়াজিহিন্না। যদি আমি আমার পরে, যদি আমি আল্লাহর পরে কাউকে সিজদা দেওয়ার অনুমতি দিতাম, তাহলে নারীদেরকে বলতাম তাদের স্বামীদের পায়ে যেন সিজদা করে। কিন্তু এই অনুমতিও দেওয়া হয়নি। আপনি কার পায়ের মধ্যে গিয়ে সিজদা করেন? কোথায় গিয়ে সিজদা করেন? ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহ, সমস্ত সিজদার জায়গা হবে আল্লাহ। আপনি কোথায় গিয়ে সিজদা করেন? কোন জায়গায় সিজদা দিয়ে আপনার কপালের মধ্যে দাগ ফেলাইছেন? আমার হাতে সময় নাই, না হলে এটার উপর আমি অনেকক্ষণ কথা বলতাম। এগুলো ছাড়েন প্রিয় ভাইয়েরা, হাত জোর করে বলে দিয়ে যাই, তাহলে আপনাদের এই মাহফিল কামিয়াব হবে। বাড়ি ঘরে যে মা বোনরা আছেন, হাত জোর করে বলে দিয়ে যাই, আজকের পর থেকে আপনার সাথে আল্লাহর ডাইরেক্ট কানেকশন। আপনি নামাজ পড়ে জীবনের কত কথা আছে, কত ব্যথা আছে, কত দুঃখ আছে, কত কি চাওয়ার আছে, আপনি আল্লাহর কাছে চান। আল্লাহ বলে ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, বান্দা তোমার গর্দানের শাহ রগটা কতটুকু কাছে, আমি আল্লাহ তার চাইতে আরো বেশি কাছে। বলেন আল্লাহ। দুনিয়ার মানুষের কাছে চাইলে মানুষ রাগ হয়, আল্লাহর কাছে না চাইলে আল্লাহ রাগ করে। আপনি কার কাছে চান, কোথায় চান? আল্লাহর কাছে চাইবেন, চাইবেন তো ইনশাআল্লাহ। তৃতীয় নাম্বার, কোন আলামত দেখে আল্লাহর পয়গম্বর চিনবেন? আরিফুহুম বিসীমাহুম ফি আরিফুহুম বিনূরিহিম ইয়াসআ বাইনা আইদিহিম। তৃতীয় নাম্বার আলামত, কাল কিয়ামতের ময়দানে দুনিয়ার মধ্যে যে তারা ঈমান এনেছে, ঈমান আনয়নের কারণে একটা নূর তাদের ডানে বামে ঘুরতে থাকবে। আল কোরআনের মধ্যে এসেছে, নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম বুশরাকুমুল ইয়াউম। একটা নূর মুমিনদের ডানে বামে সামনে পিছে ঘোরাঘুরি করতে থাকবে। এই নূরের চকমক দেখে আল্লাহর পয়গম্বর চিনতে পারবেন এটা তার উম্মত। বলেন সুবহানাল্লাহ। অন্য এক বর্ণনার মধ্যে এসেছে আল্লাহর পয়গম্বর ওযুর চকমক চকমক, দুনিয়ার মধ্যে যে সুন্নতের সাথে ওযু করে না, এই ওযু করার কারণে কিন্তু কাল কিয়ামতের ময়দানে এই অঙ্গ প্রত্যঙ্গগুলো ঝিলমিল ঝিলমিল করতে থাকবে। এটা দেখো আল্লাহর পয়গম্বর চিনে ফেলবে এটা তার উম্মত। একটা লম্বা হাদিস শুনাই দিই, কি বলেন শুনবেন?
আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতাল মাকবারাতা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক গোরস্থানের পাশ দিয়ে যাচ্ছিলেন, সেখানে একটু দাঁড়াইলেন, দাঁড়াইয়া সালাম দিলেন, আসসালামু আলাইকুম দারা কওমিন মুমিনিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন। এটা কবরবাসীকে সালাম দেওয়ার জন্য সালাম। এটা জান্নাতুল বাকিতেও লেখা আছে, জান্নাতুল মুআল্লাতেও লেখা আছে। আসসালামু আলাইকুম দারা কওমিন মুমিনিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন। এই সালাম দিয়ে আল্লাহর পয়গম্বর বললেন, ওয়াদিতু আন্না কদ রাআইনা ইখওয়ানানা, আমার মন চায় আমার ভাইদেরকে দেখি, আমার মন চায় আমার ভাইদেরকে দেখি, আমার মন চায় আমার ভাইদেরকে দেখি। সাহাবায়ে কেরাম বললেন, আওয়ালাসনা ইখওয়ানাকা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আমরা কি আপনার ভাই না? আল্লাহর পয়গম্বর বললেন, আনতুম আসহাবি, তোমরা আমার সাহাবী, ওয়া ইখওয়ানুনা আল্লাযীনা লাম ইয়াতু বা'দ, আমার ভাই যারা তারা এখনো পর্যন্ত আসে নাই, তারা আখিরি জামানায় আসবে। বলেন আল্লাহু আকবার। কাকে ভাই বলছে? আপনাকে, আমাকে। যারা দাড়ি কাইটা কাইটা দাড়িকে ওই পেশাব পায়খানার সাথে ভাসাইয়া দেয়, এদেরকে রাসূল ভাই বইলা গেছে। এই হাদিসের শেষ অংশে কঠিন কথা আছে। আল্লাহর পয়গম্বর বলেন, ওয়া ইখওয়ানুনা আল্লাযীনা লাম ইয়াতু বা'দ, আমার ভাই যারা তারা এখনো পর্যন্ত দুনিয়ার মধ্যে আসে নাই, তারা আসবে আখিরি জামানায়, শেষ জামানায় আসবে। আল্লাহর পয়গম্বর সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, কাইফা তারিফু মিন উম্মাতিকা লাম ইয়াতি বা'দ ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আপনার উম্মতের মধ্যে যারা এখনো পর্যন্ত দুনিয়াতে আসে নাই তাদেরকে কেমনে চিনবেন? আল্লাহর পয়গম্বর বললেন, একটা উদাহরণ দিয়া বুঝাইলেন, এক্সাম্পল দিলেন। কি দিলেন? আরাআইতা লাউ আন্না রাজুলান লাহু খায়লুন গুররুন মুহাজ্জালাতুন বাইনা সুহরি খায়লিন দুহমিন বুহমিন আলা ইয়ারিফু খায়লাহু। এই আমার সাহাবীরা, তোমরা উত্তর দাও, তোমাদের মধ্যে কোন ব্যক্তির কাছে একটা ঘোড়া আছে, যেই ঘোড়াটার কপালের অংশটা সাদা, সামনের দুইটা পা সাদা, পিছনের দুইটা পা সাদা, এমন একটা ঘোড়াকে যদি শত শত কালো ঘোড়ার মাঝে ছেড়ে দেওয়া হয়, তাহলে ওই ব্যক্তি কি এই ঘোড়াটাকে খুঁজে বের করতে কষ্ট হবে? উত্তর দেন, কষ্ট হবে? সাহাবায়ে কেরাম উত্তর দিলেন, না, কষ্ট হবে না। আল্লাহর পয়গম্বর বললেন, ফাইন্নাহুম ইয়াতুনানা গুররান মুহাজ্জালিনা মিনাল উযু, আমার উম্মতের আখিরি জামানায় যে সমস্ত উম্মতগুলো আসবে তারা ওযুর নূর নিয়ে, ওযুর চমক নিয়ে হাসরের ময়দানে উপস্থিত হবে। বলেন আল্লাহু আকবার। তারা ওযুর নূর নিয়ে, ওযুর চমক নিয়ে হাসরের ময়দানে উপস্থিত হবে। তাদের ওযুর অঙ্গ প্রত্যঙ্গগুলো ঝলমল ঝলমল করতে থাকবে। এই নামাজের বিধান কিন্তু আগের কোনো উম্মতের উপর ছিল না, নবীদের উপর ছিল। আর এই উম্মতের উপর নামাজের বিধান এসেছে। তো এই উম্মত ওযু করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওযুর অঙ্গ প্রত্যঙ্গগুলো ঝলমল ঝলমল করতে থাকবে। এই ঝিলমিলে অবস্থা দেখে আল্লাহ তাআলা চিনে নিবে, আল্লাহর পয়গম্বর চিনে নিবেন এটা তার উম্মত। বলেন সুবহানাল্লাহ।
এই হাদিসের শেষাংশে আসে আল্লাহর পয়গম্বর বলেন, এই আমার সাহাবীরা শুনে রাখো, সেদিন আমি হাউজে কাউসারের পাড়ে থাকবো, আমার উম্মতের মধ্যে যাদের অঙ্গগুলো ওযু করার কারণে ঝলমল করবে, আনা ফারাতুহুম আলাল হাউজ, তাদেরকে হাউজে কাউসারের পানি পান করার জন্য আমি রাসূল পাগল করা হয়ে যাব, সবার আগে তাদেরকে হাউজে কাউসারের পানি পান করাবো। তবে শুনে রাখো, সেদিন হাউজে কাউসারের পানি পান করার জন্য আমার উম্মতের অনেক লোক মুমিনদের পিছনে সিরিয়াল দিতে দিতে এখানে আসবে, কিন্তু তাদেরকে দূরে সরাইয়া দেওয়া হবে। যেমনি ভাবে তোমাদের মালিকানাধীন কোন উট থেকে অপরের উটগুলো ঘোড়াগুলোকে দূরে সরাইয়া দাও, ঠিক তেমনি ভাবে তাদেরকে দূর দূর করে দূরে সরিয়ে দেওয়া হবে। আমার বড় মায়া লেগে যাবে, আমি তাদেরকে ডাকবো, আলা হালুম্মা আলা হালুম্মা।